ফজলুল হক লন্ডন, তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে ছাতক এডুকেশন ট্রাস্টের সভাপতি আক্তার হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এমদাদ তালুকদারের পরিচালনায় বিশিষ্ট শিল্পপতি, সমাজ হিতৈষী, ছাতক এডুকেশন ট্রাস্টের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ রফিক মিয়া হায়দারকে British Bangladesh chamber and commerce ইন্ডাস্ট্রির সভাপতি নির্বাচিত হওয়ায় বিশাল সংবর্ধনা প্রদান করা হয়। এতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু সাইদ লিলু। বক্তব্য রাখেন যথাক্রমে স্বাগত বক্তব্য প্রদান করেন ট্রাস্টের সভাপতি আক্তার হোসেন, প্রধান উপদেষ্টা আলতাফুর রহমান মুজাহিদ, উপদেষ্টা নুরুল ইসলাম এমবিই, উপদেষ্টা আশিকুর রহমান আশিক, উপদেষ্টা এম এ রউফ, উপদেষ্টা ফারুক আহমেদ, সহসভাপতি শকুর আলী, সাবেক সাধারণ সম্পাদক আরমান আলী, সাবেক কোষাধ্যক্ষ মাস্টার মুশাহিদ আলী, ট্রাস্টের কোষাধ্যক্ষ রশিদ আহমেদ, নিজামুদ্দিন, সাবেক চেয়ারম্যান উত্তর খুরমা ইউনিয়ন, নিজাম উদ্দিন, সাবেক চেয়ারম্যান সৈয়দের গাঁও ইউনিয়ন। এই বিশেষ আয়োজনে তাকে তার অসামান্য অবদান এবং কর্মক্ষেত্রে অন্যান্য সফলতার অবদান এবং কর্মক্ষেত্রে অন্যান্য সফলতার জন্য সম্মানিত বক্তাবৃন্দ ভূয়সী প্রশংসা করেন। রফিক মিয়া হায়দার তার বক্তব্যে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে উন্নয়নমূলক কর্মকাণ্ডে আরও বেশি সম্পৃক্ত থাকার আশাবাদ ব্যক্ত করেন।